আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে সরকারি ব্যাংকগুলো রয়েছে, ব্যাংকের অন্যতম একটা পদ হচ্ছে অফিসার জেনারেল পদ। সো এখন বর্তমানে হচ্ছে কম্বাইন্ডলি এই জেনারেল অফিসার জেনারেল পদটা নিয়োগ হয়ে থাকে সব ব্যাংক একসাথে। সো আমরা আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি অফিসার জেনারেলের সুযোগ সুবিধা থেকে শুরু করে এখানে অসুবিধা কী কী এগুলো আপনাদের সামনে তুলে ধরার, বিশেষ করে লোন এবং ইনসেন্টিভের ব্যাপারটা। সো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকল ব্যাংক সম্পর্কে ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো সরকারি ব্যাংকের কথা বলতে আসলে প্রথমে যে ব্যাংকটা আসে সেটা হচ্ছে সোনালী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের শাখা যেখানে নেই সেখানে বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করে সোনালী ব্যাংক। অনেক পুরাতন ব্যক্তিরা কিন্তু জানে যে বাংলাদেশে একটা মাত্রই সরকারি ব্যাংক, সেটা হচ্ছে সোনালী ব্যাংক, যদিও সেটা সঠিক নয়। সোনালী ব্যাংকে আপনি সম্মান বেশি পাবেন, আপনার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যে আছে সকলেই জানে যে সোনালী ব্যাংক সরকারি এবং এখানে আপনি সম্মান পাবেন। Home, bike loan, car loan সব কিছুই আপনি এখানে পাবেন। এখানে সবচেয়ে বেশি ইনসেন্টিভ পেয়ে থাকে, পাঁচটা পর্যন্ত ইনসেন্টিভ পায় সোনালী ব্যাংক। এখানে প্রমোশন এর গতি বর্তমানে ধীর, অসুবিধা হচ্ছে মারাত্মক রকমের হচ্ছে কাজের চাপ আপনাকে কিন্তু সহ্য করতে হয় এবং টেবিলের বাইরে আপনার যে কি হচ্ছে আপনি এটাও দেখতে পাবেন না, এতটাই চাপ সেখানে সহ্য করতে হবে। প্রচুর সার্ভিস দিতে হবে এবং প্রচুর ক্যাটাগরির মানুষের সাথে আপনার পরিচয় হবে এই ব্যাংকে। এরপরে সরকারি ব্যাংকগুলোর ভিতরে জনতা এবং অগ্রণী ব্যাংক আসে। সো জনতা এবং অগ্রণী ব্যাংকের কথা হচ্ছে বেতন বা সুযোগ সুবিধা সবগুলোই মোটামুটি সোনালী ব্যাংকের মতোই। কার, বাইক, হোম লোন এগুলো এগুলো সাধারণত সব সব লোন লোনগুলোই পাবেন। ইনসেন্টিভ এক থেকে তিনটা, ব্যাংকের অবস্থা খারাপের কারণে ইনসেন্টিভ অনেক সময় পাবে না, বিশেষ করে জনতা ব্যাংকের বর্তমানের অবস্থা একটু অসুবিধাজনক। দেন কর্মপরিবেশ মোটামুটি সোনালী ব্যাংকের চেয়ে ভালো এবং কাজের পরিমাণ সোনালির চেয়ে একটু কম, কিন্তু কাজের পরিমাণ একেবারে কম না, মোটামুটি কম। সো এখানে প্রমোশন গ্রোথ ধীর, মোটামুটি ধীর বলা যেতে পারে। এর বাইরে অসুবিধার কথা যদি আমরা বলি সেটা হচ্ছে ফিল্ড ওয়ার্ক করতে হচ্ছে প্রচুর বর্তমানে, বিশেষ করে জনতা ব্যাংকে। কাজের চাপ ব্রাঞ্চ ভেদে মোটামুটি ভালোই, কারণ সোনালির পরে অগ্রণী এবং জনতাই মোটামুটি বা ভালো পজিশনে সরকারি ব্যাংকগুলোর মধ্যে। এরপরে আসে রূপালী ব্যাংক, তুলনামূলকভাবে কম চাপ, ওই কর্মপরিবেশ মোটামুটি ভালো, শহর এলাকায় বর্তমানে এগুলো শাখা রয়েছে, এ কারণে হোম, বাইক, কার লোন সবগুলোই পাবেন। এখানে প্রমোশন সমস্যা আছে, প্রচুর পরিমাণে একসময় নিয়োগ হয়েছিল, নিয়োগ হওয়ার কারণে এখানে প্রমোশনের ব্যাপারটা একটা জটিলতা তৈরি হয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে নিয়োগ হওয়ার পরে পোস্টিং পেতে অনেকটা দেরি হয়েছে এই ব্যাংকটার ক্ষেত্রে। এর জন্য এখানে ইনসেন্টিভ আপনারা পাবেন।
ইনসেন্টিভ একটা থেকে তিনটা এরকম হতে পারে। সময় ভেদে বা ব্যাংকের পারফরমেন্স ভেদে এটা পার্থক্য হয়। বাংলাদেশ কৃষি ব্যাংক বা বিশেষায়িত ব্যাংকগুলোর ভিতরে বাংলাদেশ কৃষি ব্যাংক সবচেয়ে উল্লেখযোগ্য এবং প্রায় সকল জায়গায় এই ব্যাংকটা রয়েছে, শাখা উপশাখা। সেই হিসেবে চাপ তুলনামূলকভাবে অন্য ব্যাংক থেকে একটু কম। বিশেষ করে house loan, car loan, bike loan এগুলো পাবেন। ইনসেন্টিভ একটা পেতে পারেন, কোনো সময় পাবেন না। প্রমোশন মোটামুটি বর্তমানে যে ব্যাংকগুলো রয়েছে ব্যাংকগুলোর মধ্যে ভালো। এবং অসুবিধার কথা বলতে আসলে এখানে কর্মপরিবেশ সবচেয়ে খারাপ। রোদ বৃষ্টিতে আপনাকে বাইরে কাটাতে হবে বলছি, যারা লোনের জন্য রয়েছে লোন কিন্তু আপনার রিকভারির জন্য যেতে হচ্ছে। আর ডিজিটাল প্রযুক্তি যেগুলো রয়েছে, এই প্রযুক্তি সবচেয়ে কম ব্যবহার এবং সবচেয়ে বাজে অবস্থা হচ্ছে এই ব্যাংকে। পোস্টিং হচ্ছে আপনার গ্রাম অঞ্চলেও হতে পারে, কারণ এখানে প্রচুর পরিমাণ শাখা উপশাখা রয়েছে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আরেকটা বিশেষায়িত ব্যাংক হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। সেই হিসাবে রাজশাহী এবং রংপুরের বাইরে কিন্তু এটার পোস্টিং নেই। অর্থাৎ যে দেখা যাচ্ছে চট্টগ্রামে, তার যদি রাজশাহী কৃষি উন্নয়ন চয়েস দেন এবং সেখানে পোস্টিং হয়, আপনাকে কিন্তু এই দুই বিভাগে এসে কাজ করতে হবে। চাপ তুলনামূলকভাবে কম, প্রমোশন একটু ভালো, কার লোন, হাউস লোন আপনি পাবেন, ইনসেন্টিভ এখানে দেওয়া হয় না এই ব্যাংকটার ক্ষেত্রে। এবার যদি আমরা অসুবিধার কথা আসি, সেটা হচ্ছে কর্মপরিবেশ অত্যন্ত খারাপ এবং এখানে আপনার একেবারে লো কোয়ালিটির অবস্থা বলা যেতে পারে। হাউস বিল্ডিং কর্পোরেশনের কথা বলতে আসলে হাউস বিল্ডিং কর্পোরেশন অত্যন্ত সুন্দরভাবে কার্য পরিচালনা করছে, সেই হিসেবে কর্মপরিবেশ সবচেয়ে ভালো বলা যায়। এটা সাধারণত শহর এলাকায় ছাড়া নেই। এই জন্য হোম লোন হচ্ছে সাত সত্তর থেকে আশি লক্ষ টাকা পাবেন আপনি। প্রমোশন মোটামুটি ভালো, ইনসেন্টিভ দুইটা করে দিচ্ছে বর্তমানে, কিন্তু এটাতে কিন্তু পদ সংখ্যা কম থাকে, সেই হিসাবে আপনার পোস্টিং পাওয়ার সম্ভাবনা কম।